হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কম ওজনের কিছু দুল দেখাবো আজকে স্বর্ণলতা জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের কাছে কিন্তু আপনারা ছোট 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 প্রোডাক্টগুলো কিন্তু বেশি সুন্দর ইউনিক টাইপের পাবেন। দেখা যাবে যে আমি নিজে নিজে টেকনিক্যাল কারিগর। আমাদের কাছে আমার স্বর্ণলতা জুয়েলার্সে আসলে আপনারা নিজে যদি আপনাদের কোনো নিজস্ব ডিজাইন থাকে, ডিজাইন মতো আপনারা নিজেরা তৈরিও করে নিতে পারবেন। আর আজকে আমি দেখাবো অনেক সুন্দর সুন্দর কিছু দুল। এই যে একটা নিজস্ব, আমার নিজস্ব প্রোডাক্ট, এটা হচ্ছে একেবারে 1.5 আনা, 9500 টাকার মধ্যে।
9500 টাকা এটা। হ্যাঁ, প্রচুর দুল, খুবই সুন্দর সুন্দর। তারপরে এটা হচ্ছে বল, এটা যেটা সব থেকে ভাইরাল কালেকশন, খুবই সুন্দর। আচ্ছা, তারপর এটার মধ্যে সাইজও আছে,
এটার মধ্যে কিন্তু দুইটা কালেকশন আছে, ছোট বড় দুইটা কালেকশন আছে।
এই যে বড় সাইজের আছে। আচ্ছা, তারপরে এখানে আছে এই দুলটা, এটাও খুব সুন্দর। এগুলো রেগুলার পরার জন্য অনেক ভালো হবে। আমাদের দেশীয় কালেকশন আছে। তারপরে এটা কত?
এটা হচ্ছে 1.5 আনা।
মাত্র 1.5 আনা। আচ্ছা, তারপরে যে এক ফুল বা দুই, এটা 3 ফুলেরও আছে, 2 ফুলেরও আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এই যে 2 ফুলের 3 ফুলেরটা, এটাও খুব সুন্দর। এগুলো আপনারা 2 আনা 3 আনা এর মধ্যে পাবেন। তারপরে হচ্ছে এটা, এটাও খুব সুন্দর, 3 আনার মধ্যে। তারপরে এটা, এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 2 আনা।
এটা হচ্ছে 2 আনা। তারপরে এটা 6 আনা,
এটা হচ্ছে 6 আনার মধ্যে, 6 আনা 3 রত্তি,
6 আনা 3 রতি। এটা কত?
6 আনা 3 রত্তি।
6 আনা 3 রতি। খুব সুন্দর একটা দুল।
সবসময় রাফ ইউজ করার মতো।
এটা,
এটা হচ্ছে 2 আনা।
এটা হচ্ছে 2 আনা। তারপরে এটা, এটা 22 ক্যারেট 4 আনার মধ্যে।
এটা হচ্ছে 22 ক্যারেটের 4 আনার ভিতরে।
তারপরে এটা একটা টপ সুন্দর বাটারফ্লাই, কত এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 1 আনা 3 রত্তি, 9500 টাকা।
9500। তো এখানে অনেক দুল আছে সুন্দর সুন্দর,
তাছাড়া এই রিংগুলো কিন্তু আপনারা সবসময় ইউজ করার জন্য রিংগুলো কিন্তু বেস্ট হবে। শপে আসবেন, শপে আসলে এরকম ইউনিক প্রোডাক্ট অনেক অনেক পাবেন।
প্রচুর পেয়ে যাবেন। তো এটা হচ্ছে স্বর্ণলতা জুয়েলার্স, 20 নম্বর দোকান, দ্বিতীয় তলা, মৌচাক মার্কেট। আল্লাহ হাফেজ।